আল্লাহ নামের পাশে নবীর নাম আছে না নাই? বেহেশতের গেটে গেটে আল্লাহ নামের পাশে নবীর নাম আছে না নাই? হুরদের চোখের মনির মধ্যে এক পাশে আল্লাহ আর এক পাশে নবীর নাম আছে না নাই? যারা বলে কালিমা আল্লাহ নামের পাশে নবীর নাম লেখা যাবে না, যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পাশাপাশি লেখলে শিরিক হয়ে যাবে, ওরা আসলে শিরিকের মর্ম বোঝে না, ওরা আসলে শিরিকের ব্যাখ্যা বোঝে না। আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ নামের পাশে নবীর নাম লিখে শিরিক করি না, বরং আমাদের মহব্বত, আমরা নবীর উসিলায় আল্লাহর সঙ্গে পীরিত করি। বুঝেন না? আল্লাহর হাবিব বলতেছেন হাসরের মাঠে আমি যাব উটের উপরে, উটের রশি থাকবে কার হাতে? কথা কয় না, কথা কয় না, কথা কয় না, কার হাতে? বিলালের হাতে। আর পিছে থাকবে বুরাকের উপরে সব নবীর উম্মত। ইন the মিন টাইমে সব নবীর উম্মত থাকবে আমার নবীর উম্মতের পিছনে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপর আমার নবী বলেন, এই জাফরের মর্যাদা আল্লাহ এত বাড়াই দিছে, যখন সব মানুষ যখন হেঁটে হেঁটে জান্নাতে যায়, তখন আমার জাফর যে দুনিয়াতে দুই হাত কেটেছে, দুই হাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা পাখা লাগাই দিবে, দুইটা ডানা লাগাই দিবে। এই দুইটা ডানা যখন লাগাই দিবে, বেহেশতের সেই নুরানি পাখার ডানা দিয়া সে সবার মাথার উপর দিয়ে দিয়ে উড়াল দিয়ে দিয়ে জান্নাতে ঢুকে যাবে। তাহলে যারা আল্লাহর জন্য নবীর জন্য জীবন দেয়, এদের দাম কি কম না বেশি? আরো বড় করে কম না বেশি? ও বন্ধুরে, নাই নাই দুইজন সাহাবী নাই, লাস্টে একজন সাহাবী যার নাম হলো খালিদ ইবনে ওয়ালিদ। ওই খালিদ ইবনে ওয়ালিদ যখন তিনি তলোয়ারটা হাতের মধ্যে নিলেন, ইন the মিন টাইমে তিনি যুদ্ধ শুরু করে দিলেন। এমন ভাবে যুদ্ধ শুরু করলেন। খালিদ ইবনে ওয়ালিদের একটা উপাধি আছে সাইফুন মিন সুয়ুফিল্লাহ, যাকে আল্লাহর তরবারি সমূহের মধ্যে একটা তরবারি বলা হয়। আল্লাহু আকবার না কেন? যাকে আল্লাহর তরবারি সমূহের মধ্যে একটা তরবারি বলা হয়, ওই খালিদ ইবনে ওয়ালিদের হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে নিল। এখন আমি আপনাদের পাঁচ ঘন্টায় প্রমাণ করতে চাই, আপনার পাঁচ ঘন্টা বাজারের মধ্যে মানুষের কাছ থেকে ভোট নিতে চাই। আপনারা জবান খুলে কোন শহীদ হয়ে গেছে কয়জন? আর জোরে কোন কয়জন? আমার নবী সেনাপতি বানায় পাঠাইছে কয়জন? বাকি আছে কয়জন? এই জন যদি ফেল হয় গোটা যুদ্ধ চলে যাবে কাফেরদের অনুকূলে। কিন্তু হযরত খালিদ ইবনে ওয়ালিদ ইন the মিন টাইমে ওই খালিদ ইবনে ওয়ালিদ তিনি যুদ্ধের ময়দানে পতাকাটা হাতে লইয়া, তলোয়ারটা হাতে লইয়া তিনি যুদ্ধ শুরু করলেন। বন্ধুরে, বন্ধুরে, ও বাজগড্ডার বাজারের বাবা, কুমিল্লা দর্শনের বন্ধুরা, কি বলবো আপনাদের সামনে নবীর সাহাবীদের মহব্বত। এবার তিনি যুদ্ধ শুরু করলেন। 90 থেকে 80, 90 থেকে 95, 98 বার যুদ্ধের রেজাল্ট মুসলমানদের অনুকূলে চলে আসছে। মুসলমানরা বড় খুশি। যখন 2% বাকি আছে, ওই মুহূর্তে সেনাপতি কি করছে জানেননি? ওই সেনাপতির মাথার হেলমেটটা পড়ে গেছে, এই জন্য সে পিছন দিকে দিয়ে রওনা হয়ে গেছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
পিছন দিক দিয়ে চলে আসলো। অন্যান্য সাহাবীরা ডাক দিয়ে কয়, ও খালিদ ইবনে ওয়ালিদ, মাত্র 2% বাকি আছে, আপনি পিছন দিক দিয়ে রওনা হলেন, কাফেররা তো আমাদেরকে ধাওয়া করছে, কাফেররা তো আমাদেরকে পাকড়াও করেছে, বিজয়ের মালা কাফেরদের দিকে চলে যাচ্ছে, আপনি মেহেরবানি করে আমাদের হেলমেটটা মাথার মধ্যে নেন, আমাদের হেলমেটটা আপনার মাথার মধ্যে লাগান। সে বলে, না, আমার হেলমেটটাই লাগবে, ধুলাই দূষিত। ধুলাই দূষিত, ঘোড়ার পায়ের ধুলাই দূষিত হওয়ার কারণে হেলমেটটা খুঁজে পাওয়া যাচ্ছে না, মাঠটা পুরো অন্ধকারের মতো হয়ে গেছে। বন্ধুরা রে আমার, এবার খালিদ ইবনে ওয়ালিদ পিছনে হটতে শুরু করলেন। এবার কাফেররা মুসলমানদেরকে উল্টা ধাও দেওয়া শুরু করলো। ওই মুহূর্তে খালিদ ইবনে ওয়ালিদ হঠাৎ করে তোমার যেই হেলমেটটা তিনি হেলমেটটা পেয়েছেন, পেয়ে তিনি মাথার মধ্যে লাগাইয়া তিনি যুদ্ধ শুরু করে দিলেন। তার সামনে কেউ আসতে পারে না রে বাবা। এই মুহূর্তে যুদ্ধ করতে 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 আমার আল্লাহ রাব্বুল আলামিন খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে ওই যুদ্ধের বিজয়ের পতাকা দান করে দিয়েছেন। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এবার যুদ্ধ যখন জয়ী হয়ে গেল, মানুষ বলা বলি শুরু করলো, ও খালিদ ইবনে ওয়ালিদ, আপনি যে যুদ্ধের ময়দানে এত বীরত্বের সাথে যুদ্ধ করে আমাদেরকে সাহস দিয়েছিলেন, বিদায় বেলা তো আপনি আমাদের কলিজার পানি শুকাইয়া ফেলাইছেন, আপনার কারণে তো আমরা বড় চিন্তায় পড়ে গিয়েছিলাম। আপনার হেলমেটটা পড়ে গেছে, এই জন্য আপনি যে পিছন দিকটা হটেছেন, কিন্তু এই সুযোগে তো আমরা বিজয়।